পেট ভর্তি করে না খেলে পিপিটা ঠিকঠাক আসবে না, ওই জন্য পেটটা ভর্তি করেই খেতে হবে। আর আচ্ছা, ফোন নাম্বারটা আগে লিখে নেই, 9674
646।
280 টাকা দাম বলেছিল, 200 টাকা নিয়েছে। আর একটু চিকেন থাকতাতে, তো সেটাই আমি এখন পরিষ্কার করব জল টল দিয়ে। আমি তো ভাবছি শুধু যেই আমি স্নানটা শুরু করবো দেখবো ফোন এসছে, সত্যি সত্যিই তাই। তাড়াতাড়ি খাও, আমার গুড গার্ল, দেখো কি সুন্দর খাবে। একটু খেয়ে নাও, একটু খেয়ে কমিয়ে নাও, তারপরে তুমি দে। এর মধ্যে আছে বাদাম, ছোট ছোট করে আলু কেটে দেওয়া, পেঁয়াজ আর ডিম। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, ওই যে সুহানি দূরে বসে আছে, Sahana&Suhani's Life. আশা করি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো তো থাকতেই হবে বলো, রোজ যদি বলি খারাপ আছি তাহলে সংসারটা চলবে কি করে? তো হ্যাঁ, ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন কটা বাজে বলো তো? 11:30 বাজে। মিনিটের কাটা দেখছি আর কাজ করছি, কেননা আজকে সকালবেলা প্রথমেই ক্লিপটুকু দেখলে যে আমার আজকে ব্লাড টেস্ট হবে। ব্লাড টেস্টের মধ্যে সুগারের ফাস্টিং, পিপি, HB1, তারপরে ইউরিন কালচার, এইগুলো সব টেস্ট হবে। কারণ আমার কয়েকদিন পরে সুগারের ডাক্তার দেখাতে হবে, অনেক রকম প্রবলেম হচ্ছিলো, ওই জন্যই টেস্টগুলো করে নিলাম। মানে বিভিন্ন প্রবলেম, যে যা কিছু থেকেই প্রবলেম হয়, মেনলি যেহেতু আমার ডায়াবেটিস আছে তো ডায়াবেটিসের থেকেই হয়, তো ওই জন্যই টেস্ট করে নিলাম। কয়েকদিন পরে গিয়ে পিয়ারলেসে চেক করে নেবো। তো আজকে শনিবার হলেও স্যার কিন্তু বাড়ি নেই, তখন সকালবেলা ছিল, তারপর বেরিয়ে গেছে, অফিসে গেছে, ওর খুব ইম্পর্টেন্ট কাজ আছে যেটার জন্য ওকে 1 থেকে 1.5 ঘন্টা অফিসে যেতেই হবে, ওই জন্য বেরিয়ে গেছে। আর আমার যে তখন ব্লাড নিয়ে গেল ওটা তো পুরোপুরি খালি পেটে, আর এখন আসবে 1:30টার দিকে, ভর্তি পেটে ব্লাড নেবে, মানে পেট ভর্তি করে রাখতে হবে, তার জন্যই সেই থেকে আমি আর ফোন ধরিনি, কারণ রান্নাবান্না তো করতে হবে বলো, রান্নাবান্না করে খেতে হবে, তারপরে আমার এক্সট্রা কাজগুলো করতে হবে। চলো কি রান্না করেছি দেখাই। আমি কাজ করছি আর ম্যাডামকে এখানে বসিয়ে দিয়েছি লেখালেখির জন্য।
খাবারটা বেড়ে নিই তো, যেহেতু আমি Blood দেবো ওই জন্য একদম পেট ভর্তি করেই খেতে হবে। আজকে আর ডায়েটের খাবারটা এই এখন ভাত খেয়ে নিচ্ছি, পরে আর ভাত খাবো না, পরে অন্য কিছুই খাবো। এখন ব্লাডটা দিয়ে নিলে আর কোনো চাপ থাকবে না। তো আজকে রান্না করেছি একটু ব্রোকলি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, দেখতে পাচ্ছ। আর এটা হয়েছে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। মাছটা সকালবেলা বাবাই এখান থেকেই নিয়েছে, আমাদের গলিতেই আসে। আর সকালে বাবা মেয়ের টিফিন হয়েছিল লুচি আর এই যে আলুর তরকারি, আলু পনিরের তরকারি, যেটা আমার মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। তো এখন আমি আপাতত খেয়ে নেবো আর ওকে একটু দেখবো, তারপরে ঘরটাও মুছে নিয়েছি। কাজ বলতে এই যে দেখতে পাচ্ছ কাচাকুচি করতে হবে। মাম্মা একটু সর বসি। বেশ ভালো লাগছে ব্রোকলিটা, একটু পেঁয়াজ আদা রসুন দিয়েই করেছি, আর মাছের ঝোলটা পুরো আদা জিরে বাটা দিয়ে করেছি। আর যেহেতু আমি ডায়েট করি তো ভাতের পরিমাণটা এক বাটি নিলেই ঠিকঠাক, কিন্তু আমি একটু বেশি নিয়েছি কারণ আমি সকাল থেকে শুধু জিরে আর আমনটা খেয়েছি। আজকে এক্সারসাইজ করতে পারিনি এই সকালে রান্নাবান্নার চক্করে, তো ওই জন্য ভাতটা একটু বেশি নিয়েছি। পেট ভর্তি করে না খেলে পিপিটা ঠিকঠাক আসবে না, ওই জন্য পেটটা ভর্তি করেই খেতে হবে। আর একা সংসার তো মাথার মধ্যে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। শুধু মেয়েকে বলছি মাম্মা টাইমটা দেখ শিগগিরই, বললাম মিনিটে মিনিটে টাইম দেখতে হচ্ছে, কারণ আমাকে পুরো বলেছে 11:30টায় খেতে আর 1:30টায় এসে ব্লাডটা নেবে, তার মধ্যে শুধু জল খাওয়া যাবে, মানে খাওয়া স্টার্ট থেকে 2 ঘন্টা। ডট দাও। এখানটায় NAS কোথায় গেল, KAR কোথায়, কি হয়েছে এটা লেখাটা, নস্কট বানানটা তুই বানান করে পড় তো দেখি। NAS, S কই, KAR কই, কি করেছিস? আচ্ছা ফোন নাম্বারটা আগে লিখে নে, 9674।
646 0।
হ্যাঁ লেখো। এখন পাপার ফোন নাম্বার লেখা হচ্ছে। আর এগুলো আমাদের ঘরে পরা জুতো।
মা আবার তো জিরো লিখতে হবে।
ঠিক আছে তুমি লেখো। ওরে ভাই বকিস না রে, ভালো লাগছে না, তাড়াতাড়ি লেখ।
হয়ে গেছে। আমি পাই।
ঘরটা শুকিয়ে গেল বলে এটা আবার পেতে দিলাম এখানটায়। কি করেছি আমি তোমার সাথে? খেয়ে নিয়ে পেটটা ভারী হয়ে গেছে না, আর আমার কাজ করতে একদমই ইচ্ছা করছে না। তো করতে তো হবে বলো, মেয়েকে এখনো স্নান টান করাতে হবে, জামা কাপড় কাচতে হবে। তার আগে আমার যে আলু পেঁয়াজের ঝুড়িটা রাখা থাকে এই জায়গাটাতে, এই জায়গাটা রাখা থাকে তো, ওইটাতে কি হয়েছে মনে হয় একটা আলু নিচের দিকে অর্ধেক কাটা ছিল, সেটা থেকে ঝুড়িটার মধ্যে পুরো পোকা হয়ে গেছে। পোকা মানে বীভৎস টাইপের, বা নিচে নামিয়ে রেখেছিল, আমি সেটাকে বার করে দিয়েছি বাইরে, সেটাই এখন পরিষ্কার করতে হবে, বুঝেছো?
কই পুরো ফোন নাম্বারটা লেখো নিচে, সুহানি নস্কর এক্সপেলিং করে লেখো পুরো। থাকটাতে পুরো পোকা হয়ে গেছিলো, এই যে সেকেন্ড থাকটাতে, তো সেটাই আমি এখন পরিষ্কার করব জল টল দিয়ে। এটা আমরা যখন ব্যারাকপুর থাকতাম তখন কিনেছিলাম তখন। এত বেলায় কে সবজি নেয় বলো তো? হ্যাঁ, এত বেলায় কেন আজকে?
সকালে এসছিলাম, এরা কিছু বলেনি বলে ওই জন্য
আবার এসছো ওই জন্যে? সোনি তুমি লেখো, আমি এটা পরিষ্কার করে নিই। এই বিছানার চাদরটা কবে পেতেছি, সেই যবে খাট নিয়ে এসেছিল সেই থেকে বিছানার চাদরটা এখনো চেঞ্জ করার সময়ই হলো না। ভেবেছিলাম আজকে করব, কিন্তু বাবাই আজকে অফিস গেল বলে আর এখন করা হলো না। এক পেট খেয়ে নিয়ে না আর ভাল লাগছে না আমার কাজ করতে একটু, কি করবো বলো, সারাক্ষণ মাথার মধ্যে কিছু না কিছু কাজ হচ্ছে। এই সংসারের কাজ হয়ে গেল তো ভিডিও এডিটের কাজ, ভিডিও এডিটের কাজ হয়ে গেল তো খাওয়ার কাজ, খাওয়ার কাজ হয়ে গেল তো মেয়ের সব কিছু করার কাজ, নিস্তার নাই। এসির কভার খুলে দিয়েছে স্যার, এবার এসি চালাবেই। আর শীতের এই জামা কাপড়গুলো আর সুহানির একটা স্কুলের সোয়েটার আছে, সেটা দেবো কিনা ওটাই ভাবছি, কারণ সুহানি আর স্কুলে আর এখন আর সোয়েটার লাগছে না, যদিও ওটা দিয়েই দিই। ঘরে কয়েকটা জামা কাপড় আছে, এখানে একটা সোয়েটার আছে সুহানির, কেচেই দিই, দরকার হলে ফুল স্লিভ পড়ে যাবে। মোজা দুটো দিই। সোয়েটার টোয়েটারগুলো ইজি দিয়ে ভেজাবো, আর বাকি এইগুলো কাচবো। বাবাই তো নেই যে আজকে ছাদে মেলে আসবে, আমাকেই মেলতে হবে। ওদের স্কুলের জামা টামা সব আছে, এগুলো আলাদা দেবো, এগুলো আলাদা দেবো। সংসার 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 করতে গিয়ে সংসেজে থাকতে হচ্ছে। দরজা খোলা, সুহানি বেরিয়ে গেছে। ও সুহানি, তো সেদিন আমি এই বেডের সামনের এই কার্পেটটা কিনেছিলাম, প্লাস এই পাপোশটা কিনেছিলাম, আর রান্নাঘরের সামনে যেটা ছিল সেটা বাদ দিয়ে দিয়েছি। এবার কি হচ্ছে, এইটা আর দরজার সামনে দেওয়া যাচ্ছে না, এটা সাদা টাইপের তো খুব নোংরা হচ্ছে, ওই জন্য ভাবছি এটা কাচবো, লাস্টে যে জলটা থাকবে সার্ফের ওটা দিয়ে কেচে এটা তুলে দেবো, আর ঘরে এটাই রাখবো। আর চারিদিকে পাপোশ পাপোশ হয়ে যাচ্ছে। এই পাপোশটা খুব সুন্দর না? 280 টাকা দাম বলেছিল, 200 টাকা নিয়েছে, আর একটুও কমায়নি। সুহানির কোন পছন্দ? সুহানি তোমার কোনটা পছন্দ হয়েছে?
এইটা আচ্ছা, আমি আগে জামা কাপড় কেচে নিই, মেলে এসে তারপর তোমার স্নান করাবো।
কখন নেবে?
হ্যাঁ, ব্লাড টেস্ট, ব্লাড কখন নেবে? সেই 1:30, এখন অনেক দেরি। তুমি সুহানি নস্করটা লিখলে না? আজকে সন্ধ্যাবেলা কিন্তু আবার পড়তে বসাবো, আর মাথায় তেল দিয়ে দিয়ে। তুমি কি এখন এসে উঠতে পারেনি?
বাবা যেখানে পিপি করেছে, পেশেন্ট টাইম চেঞ্জ করেছে।
আমি কিন্তু খাওয়ার পর জল খেয়েছিলাম, অসুবিধা নেই?
500 দিয়েছিল।
হ্যাঁ, ফাস্টিং পিপি, HB1, urine culture
কত টাকা নিয়েছে?
1300।
কালচার।
ইউরিনে আরও একটা কি ছিল, ঠিক আছে।
আমাদের মনে হয় ডাইরেক্ট করে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 20।
জামা কাপড় কেচে এই দেখো এই বালতি ভোর রাখা, বুঝেছো? এগুলো মেলতে যাব আমি। আর কি হয়েছিল সুহানি? ও এই যে সুহানি দেখছে, দাঁড়া, সুহানির ক্রিম ট্রিম কিচ্ছু মাখানো হয়নি। বলে না যে কাক স্নান, মানে যেমন তেমন করে স্নান, ওরকম অবস্থা আমার হয়েছে, বুঝেছো? মানে আমি ঘড়ি দেখছি, সেই যে আমি 12:30টায় কাচতে বসেছি, এতগুলো কাচবো আর সোয়েটারে জানো তো ইজি টিজি দিলে সেগুলো মানে বেরোতে কতক্ষণ টাইম লাগে, একদম পরিষ্কার জলটা কাচতে কাচতে 12:15 হয়ে গেছে। তারপর মেয়ের জল গরম করলাম, ওর মাথায় তেল দিলাম, দিয়ে ওকে স্নান করালাম, কি তাড়াতাড়ি। আমি তো ভাবছি শুধু যেই আমি স্নানটা শুরু করবো দেখবো ফোন এসছে। সত্যি সত্যিই তাই, যেই আমি স্নানটা করবো বলে রেডি হচ্ছি তখনই ফোনটা এসছে। আমি আর কিছু করতে পারলাম না, আমি বললাম যে একটু দাঁড়ান আমি স্নান করে যাচ্ছি। তো আবার স্নান টান করে এইটা এখন কিছু হয়নি, মেয়েকে ক্রিমও মাখানো হয়নি, কোনো মতে জামা কাপড় পরে তাড়াহুড়ো করে পুরো দিয়ে দিলাম। হ্যাঁ, সকালেও তো ওখান থেকেই নিয়ে গেছে।
এক এক সময় এক এক যেখানে যখন পয়সা কম হয়। এখন মেয়ের লেবুর জুসটা করতে হবে, করে যাবো জামা কাপড়গুলো মেলতে
পাশে তো কথা হয়েছে বা
ভূতের সাথে।
ওরে বাবা, ভূত ভয় লাগছে।
ভূত ভাই, ভূত ভাই। সুহানিকে লেবুর জুস একদম ছুটির দিনও দেওয়া হয় না জানো, চেষ্টা করি দিতে, কিন্তু সেই আনা থাকে হয়তো দেওয়া হয় না। সুহানি দেরি করে টিফিন খায়, তখন দেওয়া হয় না, কিন্তু আজকে দেবো, বার করে রেখেছিলাম ফ্রিজটা। এই একটা বাদ চলে গেল। এবার কোনটা খাস তুই দেখ, ওকে দেখাচ্ছি কোনটা খাস। এখন দুপুরে আমার কিছু খাবার জোগাড় করতে হবে, আর ভাত খাবো না, অন্য কিছু খাবো। আবার এই দেখ, তারপর দেখ সুহানি, এই হলো পিওর সুহানির লেবুর জুস। মিছরি খাবি? মিছরি নিয়ে আয়, ওখানে আছে দেখ। আম্মু এটা থাক ভেজানো, এসে খেয়েও। চলো জামা কাপড়গুলো মেলে আসি আগে। তুই আবার মিছরি বার করে খাচ্ছিস? একটু মিছরিটা একটু গলুক মা, ওখানে রাখো ঢাকা দিয়ে, এসে খাবে। ভাত খাওয়ার তো দেরি আছে, আগে মেলে আসি, ঠিক আছে? চলো তো এখন এসব জামা কাপড় দিয়ে মেলে আসি আগে। তিনখানা বালতি নিয়ে যেতে হবে, আমি ফোন আর নিয়ে যাব না। চলো এই দেখো চুপ চুপ করে বসে লেবুর জুস খাচ্ছে আর মিছরি খাচ্ছে। জুসটা খা, গায়ে পড়বে জুসটা, জুসটা চুমুক দিয়ে খা। সুহানি ওরকম করো না মা। এই চামচ দিয়ে খেতে হবে না, আগে জুসটা খা, আগে জুসটা খানিকটা খা, আগে জুসটা খানিকটা শেষ কর, আগে শেষ করো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আগে শেষ করো খানিকটা, আমি দেবো চামচ, আগে একটু খেয়ে নাও চুমুক দিয়ে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, না খেলে আমি কিন্তু কথা বলবো না, তাড়াতাড়ি খাও। আমার গুড গার্ল, দেখো কি সুন্দর খাবে। একটু খেয়ে নাও, একটু খেয়ে কমিয়ে নাও, তারপরে তুমি আবার এটা খাবে। আরেকটু, আর একটু, ওইটুকু ওইটুকু করে খেলে হবে না, ফিশের মতো। আরেকটু খাও, আরেকটু খাও, দিচ্ছি আমি, দেবো না। এবার ছাদে মেলে আসতে গিয়ে জামা কাপড়, তারপর দেখলাম যে এই ব্ল্যাঙ্কেটটা, এইটা কভার শুদ্ধ, আর এটা রাখা ছিল ছাদে, নিয়ে এলাম। তো আর তো শীত নেই, তবে ওই লাল যে পাতলা ব্ল্যাঙ্কেট ওটা বার করে রেখেছি। এবারে সবগুলো বেরিয়ে গেছে, কারণ বাড়ি যাওয়ার সময়, বাপের বাড়ি যাওয়ার সময় এটা নিয়ে গেছিলাম, বাড়িতে বাবাই এটা গায়ে দিচ্ছিল। তারপর যখন একটু হালকা ঠান্ডা পড়েছে তখন আবার ওই কালোটাও বের করেছিলাম। তো এগুলোকে সবগুলো এখন তুলবো, শুধু কালোটা রাখা আছে। আর মেয়ের যে ব্ল্যাঙ্কেটটা আছে সেটাকে কাচবো, কারণ মেয়ের ব্ল্যাঙ্কেটটা 2 বছর কাচা হয়নি, ওই জন্য ন্যাপথলিনটাও নিয়ে এসেছি একটু দেবো বলে। দেখেছো ন্যাপথলিনের এগুলো কি বড় বড়, তো দুটোর মধ্যে দুটো দিয়ে রাখবো। ও বাপরে, এই ব্ল্যাঙ্কেটটা আমরা প্রথম প্রথম দুবার তিনবার কেচেছি। জল পড়ছে কল থেকে, তোকে কল খুলে দিয়ে আসতে বলেছে কে? বাবাই বলে গেছিল আমার 1-1.5 ঘন্টার কাজ, চলে আসবো, এখনো আসেনি, 3টে বাজে। তো মেয়েকে লেবুর জুসটা দিয়েছি বলে একটু দেরি করে খাওয়াচ্ছি। আর আমার এত খিদে পেয়েছে, চোখ মুখ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
মা খাবো না।
কি খাবো কি খাবো করে এই যে
মা
পাপাইয়া কেটে নিয়ে এসেছি, তাই খাচ্ছি বসে। কি আরে দেখছি
ওটা খাবো না, তুমি খাবে?
ব্রোকলিটা থালায় দেখে শুরু হয়েছে, আমি ওটা খেতে চাই না, আমি ওটা খাবো না। ব্রোকলিটা খাবি কিন্তু গ্রিন পিসটা খাবি না, তাই তো?
না, ব্রোকলিটাও খাবো।
ব্রোকলিটা হেভি খেতে লাগছে, একদিন খেয়ে দেখো। তাহলে ড্রামস্টিক রান্না করেছি, ওটাই কিন্তু খেতে হবে।
কি মাছ? মাছ ঠিক খাবো।
মাছের সাথে ড্রামস্টিকও খেতে হবে।
ড্রামস্টিক হ্যাঁ খাবো। ওইটা খাবো না, ড্রামস্টিক মাছের।
আমাকে একটা হামু দে, আমাকে একটা হামু দে, দে, আবার দে।
না, ইচ্ছে এটা মুখ বললে বললে।
আমার কি মনে হচ্ছে জানো তো, এখন মনে হচ্ছে শুয়ে পড়ি, পারছি না। তবু এই যে যেদিন বাবাই বাড়ি না থাকে সেদিন এরকম সারাদিন মানে বাচ্চাটা নিয়ে আর কাজ নিয়ে সংসারে টুকটুক করে ঠিক কেটেই যায়। দেখো না 3টে বেজে গেছে, খাওয়াতে খাওয়াতে 3:30 বেজে যাবে। তারপর এক ছাদ জামা কাপড় আছে, তার মধ্যে বাবাই বাড়ি আসলে ওকে দিয়ে তোলাবো, আর যদি না আসে আমাকে আবার যেতে হবে। পারছি না।
একটু মেলে দাও না গো, ভুলে গেছিলাম তখন, ওই Blood নিতে এসেছিলো, ভিজিয়ে রেখেছিলাম আর মেলা হয়নি। মেলে এসো না, সকালে ছাদে আর দিতে হবে না, রাত্রেবেলা তুলে রাখবো খুনি, কারণ ওপরেও জল পড়বে। হ্যাঁ, কে এসছে? আমার ভ্যালেন্টাইন। রুহি কি খাচ্ছিস? দেখো সন্ধ্যেবেলা বাবাই বানিয়েছে চাউমিন, একদম সিম্পল চাউমিন। কি কি আছে দেখো সোহানি, ওইভাবে তুলো না। এর মধ্যে আছে বাদাম, ছোট ছোট করে আলু কেটে দেওয়া, পেঁয়াজ আর ডিম আর কাঁচা লঙ্কা। আমি বানিয়েছি, ভাল লাগছে খেতে?
আর মরিচ আর নুন।
আমি বানিয়েছি, ভাল লাগছে খেতে? আর হলুদটাও তো দিয়েছো, হলুদ দিয়েছো তো?
দাও আর একটু।
সেই পিয়ারলেসে এরকম কারি পাতা দেওয়া চাউমিন দিত না,
ওখানে অ্যাকচুয়ালি রাঁধুনিগুলো দক্ষিণ ভারতের মনে হয়।
দারুণ খেতে লাগছে। ভাবছি এটা দেখে তো লোভ সামলাতে পারছি না, এই খাবো, খেয়ে রাত্রেবেলা আর কিছু খাবো না। এই চামচটা একটা হাত দিয়ে খাচ্ছিস কেন?
ওই তো চামচ।
মাঝে মাঝে হাত দিয়ে খাচ্ছে।
দাও।